সবাই খালি আম্পায়ারের দোষ দিচ্ছে, বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে হারার কারণে খালি সবাই আম্পায়ারের দোষ দিচ্ছে। আরে ভাই, আম্পায়ারের দোষটা তো পরে দেখবো রে ভাই। আম্পায়ার যেই, কারণ আজকে আম্পায়াররা মাঠে নামছে বাংলাদেশকে হারানোর জন্য, কারণ পায়ের মধ্যে বল লাগলে তারা আবেদন, হালকা আবেদন করলে কিন্তু আউট দিচ্ছে। প্রথম আউটটা যদি আপনারা খেয়াল করেন, তানজিদ হাসান তামিম উইকেট কিপার আবেদন করে না, বলারে শুধু জাস্ট হালকা একটা হাত উঠেছে, আম্পায়ার আঙ্গুল তুলে দিছে, পায়ের মধ্যে বল লাগছে, আম্পায়ার আঙ্গুল তুলছে। এখন কথা হলো আম্পায়ারের দোষটা পরে দেখেন না, হোয়াইট হয়েছে হোয়াইট দেয় না। মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু আবেদন করছে হোয়াইটের জন্য, আবেদন দেওয়া করার পরও হোয়াইট দেয় না। লিটন দাস থাকা অবস্থায় একটা হোয়াইটের আবেদন করছে, হোয়াইট দেয় না। এখন প্রশ্ন হলো আম্পায়ারের সিদ্ধান্তগুলো পরে দেখেন না, প্রথম কথা হলো আগে আমাদের যে ম্যানগুলো আছে, আমাদের লর্ড শান্ত, লিটন কুমার দাস, সাকিব আল হাসান, এই সিনিয়র ম্যানগুলো আছে, তারা কি করছে, তারা করলো ওটা কোথায়? আপনি দেখেন শান্ত আজকে ওপেনিং করতে নামছে, একটা ওপেনিং ব্যাটসম্যানের যদি এই অবস্থা হয়, তেইশ বলে চব্বিশ বলে যদি আপনি এই চোদ্দো রান করেন, একটা টি টোয়েন্টি স্টাইলিশ তো না ভাই, একটা টেস্ট ম্যাচ খেলতে নামে নাই ভাই, এটা তো নামছে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য। তো টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য যদি আপনি চোদ্দো বলে চব্বিশ হলে যে একটা মানানসই আছে, এখন সেখানে যদি আপনি চব্বিশ বলে তেইশ রান করেন, চোদ্দো রান করেন, তাহলে তো এটা কখনোই মানানসই না। সাকিব আল হাসান অযৌক্তিক একটা শট মারলো, শান্ত সে একইভাবে আউট হলো। লিটন দাস একটা স্পিনের ইয়া ফেসের সময় গেল গা, ছয় বাসের সাত নম্বর ওভারে আইসা প্রথম বলটা এখানে এভাবে মারতে হবে রে ভাই, যেখানে বাংলাদেশ বল করার সময় তো বাংলাদেশ বলাররা ফ্যাসিলিটি পাইছে। তো সেই ক্ষেত্রে লিটন দাসকে একটু ধৈর্য ধরতে পারলো না, না পারবে না, কারণ ওই যে সিল মোড থাকে, সবসময় সিল মোড থাকলে ভাই এইভাবে খেলা হয় না। এখন কথা হলো যে এদেরকে যা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধরে রাখার কারণ হলো তাদেরও ফ্যাসিলিটি আছে, ঠিক আছে, কারণ এদের মাধ্যমে তাদের ইনকাম হচ্ছে। আচ্ছা, আরেকটা কথা হলো যে আপনি দেখেন এই যেই মাহমুদুল্লাহ রিয়াদ যে চেষ্টাটা করছে, যেই চেষ্টা করছে, চেষ্টার কোনো ত্রুটি হয় না, ঠিক আছে। এই জন্য আমাদের আগে বুঝতে হবে আমাদের ম্যানগুলো কী করতেছে। এটা আসলে আম্পায়ারের দোষ দিয়ে লাভ নাই। আম্পায়ার এখানে ইন্ডিয়ার সাথে খেলা হলো, আম্পায়ার এক পক্ষ করে, কারণ বাংলাদেশ একটা মানে নর্মাল দলের মধ্যে। আপনি একটা জিনিস একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আজকে যদি সাউথ আফ্রিকা হেরে যেত, সাউথ আফ্রিকা হেরে কিন্তু বাংলাদেশ উপরে চলে যেত। বাংলাদেশ আগে মানে একটা পয়েন্ট টেবিলের একটা হিসাবে থেকে যেত, সাউথ আফ্রিকা কিন্তু একটা রিস্ক থাকতো। আচ্ছা, সেই জন্য মানে চিন্তা করে সাউথ আফ্রিকা আগে জিতুক, আম্পায়ার যে সিদ্ধান্তগুলো নিছে এটা অবশ্যই ইয়ে থাকতো। বিশেষ করে যে চার রান হয়েছে মাহমুদুল্লাহ এলবি আবেদন কেন চার চার রান বাদ দিয়ে দিছে, এই চার চারটা রান পাশাপাশি তৌহিদ হৃদয়ের যে এলবি আউট দিছে, এই ধরনের আউট কিন্তু আসলে আম্পায়ার দেয় না, কিন্তু আজকে কেন দিয়ে দিল সেটা একমাত্র আম্পায়ারে বুঝবে। আম্পায়ার অবশ্যই তার কাঠগড়া সে দাঁড়াতে হবে, এটাই আমরা কামনা করি। তো অন্যদের দোষ দেওয়ার আগে অবশ্যই নিজেদের দোষটা আমরা আগে দেখতে হবে, কারা খেলতেছে আমাদের দলের মধ্যে। তৌহিদিতে কিন্তু প্রত্যেকেরই কিন্তু বাছাই দিয়েছে সংবাদ সম্মেলন করতে আইসা। তৌহিদিতে কারো দোষ দেয় না। তৌহিদের কথা হলো, আমি যদি থাকতে পারতাম অন্তত ম্যাচটা আমি ফিনিশিং ফিনিশ করে আসতে পারলে ম্যাচটা আমাদের হাতে আসতো। এটা হলো তৌহিদ, মানে একজন উচ্চমানের খেলোয়াড়ের। আপনারা দেখেন অন্যরা ব্যাটই করতে পারে না, অথচ তৌহিদ শান্ত, তৌহিদ এবং মাহমুদুল্লাহ কত সুন্দর সাবলীলভাবে ব্যাট করে, আর অন্যরা বল ভেড়ে লাগাতে পারে না, গ্যাপই খুঁজে পায় না। ঠিক আছে, এটা কারণ একটা একটাই যে আমরা অন্যদেরকে বাদ দিতে খুব উৎসাহ দেই, অন্যদেরকে দলে নেই না, যারা ফর্মে থাকে না তেল মারার মানুষগুলো আমরা দলে নিয়ে রাখি, এই হলো আমাদের সমস্যা। তো আশা করি সামনে থেকে এরকম হবে না। অন্তত নির্বাচকটা বুঝে শুনে মানে অন্তত দেশের কথা চিন্তা করে যে অরিজিনালি পারফর্ম করে তাকে দলে রাখা হবে। ঠিক আছে, সালামু আলাইকুম।